আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই ভাই ইনকিউবেটর টু এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্ততপক্ষে একটা লাইক দিয়ে রাখবেন। দেখুন, আমি চারশো প্লাস একশো পাঁচশো ক্যাপাসিটির ইনকিউবেটর, ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে, এবং এটা সেটিংসটাও আপনাদেরকে দেখাই দেবো। এটা এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই এক বছরের ভিতরে যদি কন্ট্রোলারের কোনো সমস্যা হয়ে থাকে আমরা চেঞ্জ করতে বাধ্য। দেখুন, এটা খুলে ভিতরে সাইডে আপনাদেরকে দেখাইতেছি আমরা। এটা এক এক অ্যাঙ্গেল দ্বারা তৈরি করা হয়েছে, অনেক মজবুত। ট্রেগুলা বসানো যাতে আপনার এটা ঝুলে ল্যাক ল্যাক না করে, এর কারণে বসানো হয়েছে। এটা একটা হিউমিডিফায়ার বা ফগার মেশিন। এই মেশিনের সাহায্যে আর্দ্রতা তৈরি হবে। এখানে আপনারা প্রতি সপ্তাহে একশো করে ডিম বসাতে পারবেন। এটা হাইড্রোমিটারের সেন্সর এবং এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলারের সেন্সর। এটা হলো আপনার ওভার টেম্পারেচার বের হয়ে যাওয়ার জন্য একটা এক্সস্ট ফ্যান লাগানো আছে। এটাকে মূলত কুলিং ফ্যান বলা হয়। এখানে একশো একশো তিনশো তিনশো করে আপনারা বসাবেন প্রতি সপ্তাহে বা পাঁচ দিনে, যেভাবে বসান আপনারা বসাতে পারবেন, এবং তিনশো করে হ্যাচিংয়ে দিবেন। দেখেন, এটা আমাদের থ্রি লেয়ার সিস্টেমের মেশিন। এটা ফাইবার গ্লাস দেওয়া আছে। এই গ্লাসের সাহায্যে ভিতরে ডিমের কি অবস্থা বা বাচ্চার কি অবস্থা আপনারা দেখতে পারবেন। আমাদের মেশিনের কোয়ালিটি যেমন তেমনই আমরা যেমন ভিডিওতে দেখাই তেমনই পাবেন আপনারা। এখানে তিনশো তিনশো করে প্রতি সপ্তাহে বসান এবং পাঁচ পাঁচ দিনের মাথায় বসান। যেটা কোয়েল পাখি বসালে আপনার পনেরো দিনে আপনারা নিচে নামাই দিবেন, তিন দিন উল্টানো লাগবে না। এই জন্যে কোয়েলের ডিম ট্রের থেকে নিচে নামাই দিতে হবে। আর এখানে আপনাদেরকে আমি চালু করে মেশিনটি দেখা মেশিনটির সেটিংসটা আপনাদেরকে দেখাই দেবো যে আর্দ্রতার প্রয়োজন হলে আর্দ্রতা বাড়ানো এবং কমানোর সেটিংসটাও এখানে আছে। দেখেন, আমাদের মেশিন সম্পূর্ণ সব জায়গায় থ্রি লেয়ার সিস্টেম, কোনো জায়গায় এখানে একটা শুধু হিট টেম্পারেচার দিয়ে রাখি না। দেখেন, এখানে চারটা হোল্ডার লাগানো আছে, ষাট ওয়াটের বাল্ব লাগাবেন চারটা। এই চারটা বাল্বের সাহায্যে আপনাদের তাপ যতটুকু প্রয়োজন ততটুকুই হবে এবং এই তাপের সাহায্যে আপনার ডিম ফুটবে। এটা হিউমিডিফায়ার। এই হিউমিডিটির চালু করে আপনাদেরকে আমি দেখাবো যে কি সিস্টেমে কতটুকু পানি দিবেন, এটা দেখে নিলে আপনারা চিনতে বুঝতে পারবেন।
এখানে দুইটা লিমিট সুইচ লাগানো আছে। এই লিমিট সুইচের সাহায্যে আপনার যতটুকু টার্নিং প্রয়োজন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল ততটুকু পরিমাণ যে ট্রেটি বন্ধ করে দিবে টার্নিংটা। আবার ওই পাশে গেলে ও পাশেও টার্নিংটা নব্বই মিনিট পর পরেই টার্নিং হবে এবং ও পর্যন্ত যাই বন্ধ হয়ে যাবে। এটা আপনার প্রতি নব্বই মিনিট পর পর অটোমেটিকভাবেই কাজ করবে। এই পানির ভিতরে দেখেন যতটুকু বসাইছি, যতটুকু পানি দেওয়া আছে ওইটুকু পানি দিবেন। জাস্ট হিউমিডিটি চুবাই দেওয়ার পরে এক কর পরিমাণ পানি থাকবে ওটার উপরে। এর বেশি দিলে আর্দ্রতা তৈরি হয় না। এটা আসলে সবাই বুঝাই দেয় না। আমি আমার ভিডিওতে আমি সবসময় বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা কোনো সমস্যা না পড়েন। দেখেন এখানে সাতত্রিশ সাত এবং বাষট্টি সেভ করা আছে, মেশিনটি চালু হয়েছে। এটা কিন্তু চালু হয় নাই, কারণ এখানে আপনার আর্দ্রতা যতটুক প্রয়োজন ততটুক থেকেও বেশি আছে। মেশিনের ভিতরে দেখাইতেছে একাত্তর আছে এবং আমি সেভ করে রাখছি বাষট্টি। এখানে টেম্পারেচার সেটিং করছি, দেখেন উপরে সেট বাটনটা চাপ দিয়ে এবং নিচেরটা দিলে ওকে দিলে এটা সেটিং হয়ে যাবে। তবে এখন আর্দ্রতার ফাংশনটা আসছে, এখানে একাত্তর আছে, আমি আশিতে করে দেব যাতে কি আপনার হিউমিডিটি চালু হয়ে যায়। এটা চাপ দিলে কমবে, এটা চাপ দিলে বাড়বে। দেখেন আমি আশিতে রাখতেছি, এবার ওকে দিয়ে দেন, ব্যাস চালু হয়ে গেছে। দেখেন এটাও সেটিং হয়ে গেছে এবং এটাও চালু হয়ে গেছে। এখানে আপনার যতটুকু পরিমাণ আর্দ্রতার প্রয়োজন এটা অটোমেটিকভাবেই হবে। তবে আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য চালু করছি। আবার যদি এখন বন্ধ করে দিই, আমি সেটিংটা আবার চেঞ্জ করে দিই, তাহলে এটা আবার বন্ধ হয়ে যাবে। এখানে সবসময় তাপমাত্রা আগে আসবে, পরবর্তীতে আর্দ্রতার ফাংশনটা আসবে। দেখেন আমি আবার সাইড করে দিছি, এটা ওকে দেওয়া মাত্রই আমার হিউমিডিটি বন্ধ হয়ে যাবে। দেখেন বন্ধ হয়ে গেছে। তবে এটা এখন আর চালু হবে না, কারণ যে পর্যন্ত আর্দ্রতা না কমবে সে পর্যন্ত এটা চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। মেশিনটি আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রয়োজন পড়লে আমাদের কাছে ফোন করতে পারেন।